নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা তো জানেন আমি অনেক মাস ভিডিও দিইনি, মানে ভিডিও আপলোড করিনি ইউটিউবে, কিন্তু ভিডিও আমি বানাতাম মাঝে মধ্যে, তবে সেগুলো আপলোড দেওয়া হতো না বলে আবার ডিলিটও করে দিতাম। আর এখন যেহেতু ভিডিও আমি আপলোড করছি, তো সে চেষ্টা করছি আর কি যে ভিডিওগুলো ডিলিট করেছি সেইগুলো ফিরিয়ে এনে আবার এডিট করে আপলোড দেওয়ার, কারণ অনেক ভালো ভালো ভিডিও ছিল যেগুলো আমার এডিট করে আপলোড দেওয়া হয়নি, চেষ্টা করছি সেগুলো ফিরিয়ে আনার। তো সেরমই ওই পুরোনো ভিডিওগুলো যেগুলো ডিলিট করে দিয়েছি ওইগুলোই খুঁজতে খুঁজতে এই ভিডিওটা আমার চোখের সামনে পড়লো, মানে ফোনে আমি খুঁজে পেলাম আর কি, যেখানে দেখছি যে আমি পুকুরে নেমে মাছ ধরছিলাম। এই ভিডিওটা অনেক আগের, তখন আমি সেই প্রথম প্রথম ভিডিও বানাতাম। আপনারা দেখেই বুঝতে পারছেন ভিডিওর কোয়ালিটি অতটা ভালো নয়। আসলে তখন জানতাম না কিভাবে ভিডিও করতে হবে আর কিভাবে এডিট করতে হয়। তো অনেক দিন বলতে আজ থেকে প্রায় দু আড়াই বছর আগের ভিডিও এটা। তখন আমি ভিডিওটা স্ট্যান্ডে না রেখে রূপসার হাতে ধরতে দিয়েছিলাম, আর ওর ওই যে আঙুল দেখা যাচ্ছে, ভিডিওটা অনেক নড়ছে, সেই সঙ্গে ভিডিওতে ঠিকঠাকভাবে কোনো কিছুই দেখা যাচ্ছে না। আর তখন আমাদের পুকুরের পাড়টা কত অন্যরকম ছিল। এই যে পুকুরের পাড়ে একটা বড় তেঁতুল গাছ ছিল, এই দিকের পাড়টাতে অনেকগুলো গাছ ছিল, যেগুলোর কোনো কিছুই এখন নেই। এখন পুকুরের পাড় শুধু ঝোপে ঝাড়ে ভর্তি। তবে আমার এই ভিডিওগুলোতে তার সব কিছু স্মৃতি হয়ে রয়েছে। আগে কীরকম কী দেখতে ছিল আমাদের এই জায়গাটা, এখন আস্তে আস্তে কীভাবে পরিবর্তন হয়ে যাচ্ছে একটু একটু করে, সমস্ত কিছু আমার এই ভিডিওতে কিন্তু রয়েছে, যেগুলো আমি আজ থেকে দশ বছর পর, পনেরো বছর পর, হয়তো পঞ্চাশ বছর পরও দেখতে পেতে পারি। তখন পুকুরের পাড়ে দেখুন না খেজুর গাছটা ছিল, এখন তো সেই সব কিছু নেই, কাটা পড়ে গেছে, প্লাস পাড়গুলো তো ধস খেয়ে খেয়ে অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, আমাদের তেঁতুল গাছটাও পড়ে গেছে। যাই হোক, এই দিন ছিল হচ্ছে আমার প্রথম পুকুরে জাল ফেলা, যেদিন হচ্ছে বাড়িতে কেউ ছিল না, আমি একা ছিলাম বাড়িতে। সেই দিন জাল পেড়ে সাহস করে নেমে পড়েছিলাম পুকুরে জাল ফেলতে। ইউটিউবে দেখেছিলাম যে কীভাবে জাল ফেলতে হয়, তো সাহস করে নেমেছিলাম এবং মাছও ধরেছিলাম। এই যে এখন একটা মাছ ধরেছিলাম, এরপরেও কিন্তু আমি মাছ ধরেছি, আর সেটা ছবি আছে, সেই ছবিটা আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু রূপসা ভিডিও করছিল, তো সমস্ত কিছু ভিডিও হয়তো করেনি, আর অনেক দিন আগের ভিডিও তো, তাই হয়তো সমস্ত পুরো ভিডিওটা আর কি খুঁজে পাইনি। আর আজকের এই ভিডিওতে আমি ওই পুরনো যে ভিডিওগুলো, আমি কিছু কিছু ভিডিও যেগুলো পেয়েছি, সেই ভিডিওগুলোই আবারও আমি শেয়ার করছি আপনাদের সাথে। আমি জানি না এই ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কি না, তবে খুঁজে পেয়েছি আর আমার তো খুব ভালো লাগলো এই ভিডিওগুলো খুঁজে পেয়ে। তো ভাবলাম যে যদি বা শেয়ার করেছি তো করেছি, আর একবার আপনাদের সাথে শেয়ার করি না, মানে আর একটা ভিডিওতে আপনাদের দেখাই, আশা করি আপনাদের ভালো লাগবে। আর তখন তো আমার ভিডিও সেরম কেউ দেখতো না, এখন তাও অনেকে দেখে। তো যারা নতুন আছেন তাদের হয়তো দেখে ভালো লাগবে। এই যে দেখুন না, প্রথম জাল ফেলেছি জীবনে, আর একটা সিলভার মাছের বাচ্চা পেয়েছিলাম। তবে এটা আর ধরিনি, কারণ একে তো সিলভার মাছ, তার উপরে এতটুকুনি একটা মাছ, এর মাছের কোনো স্বাদই লাগবে না, তাই আমি জলে ছেড়ে দিয়েছিলাম মাছটা। এরপরে আমি আবারও অনেক জাল ফেলেছি আর মাছ ধরেছিলাম, সেইগুলোর ভিডিও কিন্তু নেই, ঠিক আছে। আর আমি যে কখনো জাল ফেলতে পারবো এটা আমি কল্পনাতেও ভাবিনি, কিন্তু ওই সেদিন বাড়িতে কেউ ছিল না, আর সেই সুযোগে অনেক দিন ধরেই আর কি মনে ইচ্ছাটা ছিল, তো সুযোগ পেয়েছি, তাই সুযোগটা হাতছাড়া করিনি। এটাও একটা পুরনো ভিডিও। এইখানে হচ্ছে বাবা জাল ফেলেছিল পুকুরে, আর এক জাল ভর্তি মাছ উঠেছিল, আর একটা বড় সিলভার মাছ উঠেছিল, সেই সঙ্গে অনেকগুলো কাতলা মাছ, ছোট ছোট কাতলা মাছ উঠেছিল। তো এইটাও একটা অনেক দিনের পুরনো ভিডিও, তবে মনে নেই এটা কত দিনের পুরনো ভিডিও হবে, তাও দু বছর আগের ভিডিও তো হবেই। তো এই যে সিলভার মাছটার কালারটা দেখছেন, পুরো একদম লাল হয়ে গেছে, আড়াই তিন কেজি ওজন হবে এই সিলভার মাছটার। আর এই বাবা জাল ফেলেছিল বললাম আমি, তখন কিন্তু ওই কাকুদের ঘরের দেওয়ালগুলো ওঠেনি, আপনারা দেখতে পাবেন তখন কাকুদের ঘরটা হয়তো শুরু হয়েছিল, জায়গাটাই অন্যরকম ছিল। এইখানে একটা শিউলি গাছ ছিল যেটা এখন আর নেই, একটা ছোট বাটা মাছও পড়েছিল। তো এই সিলভার মাছটা বাবা লাস্টে বার করলো, আমি বলেছিলাম রাখতে, কিন্তু রাখেনি, বাবা ছেড়ে দিয়েছে। এই যে দেখুন না, এই কাকুদের ঘরটা তখন কিন্তু শুরু হয়েছিল উপরের লিন্টন ঢালাইটা দেওয়ার জন্য। আর এটাও একটা পুরনো ভিডিও, এটা একটা মাগুর মাছ পড়েছিল আমাদের পুকুরে, সেই মাগুর মাছটা বাবা কেটে দিয়েছিল আর আমি রান্না করেছিলাম। তো ওই ভিডিওটাও খুঁজে পেয়েছি, ওটাই আজ আপনাদের সাথে শেয়ার করলাম। এই রকম অনেক পুরনো পুরনো ভিডিও যেগুলোতে রেসিপি শেয়ার করেছি, সেই ভিডিওগুলো পেয়েছি। যেগুলো আমার মনে হবে হয়েছে যে এইগুলো আমি আপলোড করেছি, সেইগুলো আবারও ডিলিট করে দিয়েছি। কিন্তু যেগুলো মনে হচ্ছে যে না হয়তো শেয়ার করা হয়নি বা আমার ভালো লাগছে, সেগুলো আরও একবার করে আপনাদের দেখাচ্ছি। আর এই মাগুর মাছটা তো বাবা কেটে পরিষ্কার করে দিয়েছে, আমি এটা রান্না করেছি, দুরকমভাবে রান্না করেছি দেখলাম ভিডিওতে, তো সেই দুরকম রেসিপিই আপনাদের সাথে শেয়ার করেছি। ভাবলাম যে ভিডিওটা একটা ভালো ভিডিও, তাই আপনাদের সাথে আরও একবার শেয়ার করি। তবে যাই হোক না কেন, একটা জিনিস ভেবে আমি খুব অবাক হলাম যে আমরা ভিডিও বা ছবি ফোন থেকে ডিলিট করে দিই, ডিলিট করে দেওয়ার পরও সেগুলো হচ্ছে ডাস্টবিনে চলে যায়, আর মানে রিসাইকেল বিন, রিসাইকেল বিনে চলে যাওয়ার পর ওগুলো তো অটোমেটিক ডিলিট হয়ে যায় এক মাসের মধ্যে। কিন্তু তারপরেও কোথাও না কোথাও ফোনে আমাদের ওই ছবি, ভিডিও এইগুলো থেকে যায়। না হলে বলুন, এই যে সব ভিডিওগুলো যে দু বছর আড়াই বছর আগের ভিডিও যেগুলো আমি ডিলিট করে দিয়েছি, সেই ভিডিওগুলো আবার কি করে ফিরে পাচ্ছি, সেই ভিডিওগুলো আবার কি করে দেখতে পাচ্ছি? যেগুলো রিসেন্ট ভিডিও সেইগুলো তো না হয় পাওয়া যাবে ঠিক আছে, কিন্তু এত বছর আগের ভিডিও, এত পুরনো ভিডিওগুলো আমার চোখের সামনে আসছে, আমি কি করে খুঁজে পাচ্ছি? আমাদের অ্যাকচুয়ালি ফোনে যা কিছু ছবি তুলি, ভিডিও রেকর্ড করি, সবই থেকে যায়। তো যতক্ষণ না ফোনটা নষ্ট হচ্ছে ততক্ষণ সেই জিনিসগুলো নষ্ট হয় না, একটুখানি খুঁজে দেখলে হয়তো পাওয়া যাবে। আর আমি তো ভাবতেও পারিনি যে এত পুরনো ভিডিওগুলো আমি খুঁজে পাবো। তবে এটা কোনো অ্যাপের দ্বারা আমি কিন্তু খুঁজে পাইনি। আমি মোবাইলে মানে মোবাইলে ঘাঁটছিলাম, মোবাইলে যে ফাইল থাকে সেই ফাইলে ঢুকে কী যেন একটা মানে ফাইল ছিল, ফোল্ডার ছিল আর কি, কী যেন নাম আমার মনে পড়ছে না। ওই ফোল্ডারটার ভেতরে ঢুকেছিলাম, দেখলাম ওখানে না অনেক পুরনো পুরনো ভিডিও আছে, মানে পুরনো পুরনো বলতে যেগুলো আমি রেকর্ড করে ডিলিট করে দিয়েছিলাম সেই রকম ভিডিও। তো সেই ভিডিওগুলোই আবার ফিরিয়ে আনা যাচ্ছে। তো ফিরিয়ে আনতে আনতে এইরকম বেশ কয়েকটা পুরনো পুরনো ভিডিও পেয়েছিলাম। তো ভাবলাম যে না, এই ভিডিওগুলো যখন পেয়েছি তখন এগুলোকে হাতছাড়া করা উচিত হবে না, আরও একবার করে আপনাদের সাথে শেয়ার করি। মাগুর মাছকে তেলে ভাজতে গেলে প্রচণ্ড পরিমাণে তেল ছিটায়। তো আমি মাগুর মাছ তেলে ভেজেছিলাম। মাগুর মাছটা যেহেতু অনেক বড় ছিল, আর মাগুর মাছ তো আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটা মাছ, তো তেলে ভেজেছিলাম আর তেল ছিটাচ্ছিলো। তো আমি ওটাই দেখাচ্ছিলাম যে মাগুর মাছ তেলে ভাজলে এইভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজলে ভাজতে হবে, তাহলে তেলটা নিচের দিকে ছেটাবে না। এই যে আমি কড়ার অর্ধেকটাতে থালা ঢাকা দিয়ে দিচ্ছিলাম যাতে করে আমার দিকে তেলটা না ছিটায়, অন্য পাশের দিকে তেলটা ছেটালেও কোনো অসুবিধা নেই। তো ওইভাবেই আমি মাছটা ভেজেছিলাম। তারপর এমনি সামান মানে নর্মাল যে আলু দিয়ে ঝোল হয় মাছের ঝোল, সেভাবেই ঝোল করেছিলাম। আর ওই যে মশলা দিয়ে একটা মাখিয়ে রেখেছিলাম, তো মশলা মাখিয়ে যেটা রেখেছিলাম সেটাও ওই তেলের মধ্যে দিয়ে হালকা ভাজা ভাজা করে দিয়েছিলাম। তারপর হালকা ভাজা ভাজা করে দেওয়ার পর মশলা টশলা দিয়ে আর ঢাকা দিয়ে মানে যেমনটা আমরা সেই হান্ডি চিকেন করি কিছুটা ওই রকম প্রসেসেই রান্না করেছিলাম। আমার মনে হয় এই রেসিপিটা আমি ইউটিউবেই দেখেছিলাম, মনে ঠিক পড়ছে না কতদিনকার আগের ভিডিও, এটাও মোটামুটি এক দেড় বছর আগের, এক দেড় বছর নয় তার থেকেও বেশি হবে, কারণ আট মাস তো আমি কোনো ভিডিওই আপলোড করিনি, তো এটাও অনেক দিন আগেরই ভিডিও হবে, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লাগছে। কেমন লাগছে এই পুরোনো ভিডিওগুলো আবার নতুন করে দেখতে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বেশ কয়েকটা রেসিপি পেয়েছি, সেগুলো আমি বুঝে শুনে দেখে শুনে আপনাদের সাথে শেয়ার করব।
আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। দেখা হবে খুব শীঘ্রই আবারও নতুন একটা ভিডিওতে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, পরিবারের সকলের সাথে সাথে নিজেরও খেয়াল রাখবেন। আর এই যে মাগুর মাছের যে রান্নাটা, এটাও কমপ্লিট হয়ে এসেছে আমার। এটা সম্ভবত শীতকালে রান্না করেছিলাম, কারণ লাস্টে দেখলাম রান্না করার পরে আবার ধনেপাতা দিয়েছিলাম। আর তখন আমরা খুব রিচ রান্না করতাম, মানে আমি রিচভাবে রান্না করতাম। এখন আমাদের বাড়ির রান্না বান্নায় একটুখানি, একটু নয় অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। কারণ বলেছিলাম না একদিন যে বাবার আলসার ধরা পড়েছে, তো তখন থেকে তেল মশলা অনেকটাই কম খাওয়া দাওয়া করি এখন আমরা। এই যে মাগুর মাছের রান্না কমপ্লিট, আজকের ভিডিও কমপ্লিট। আগে একবার বলেছি যে ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টে, আরও একবার বলে দিলাম। তো টাটা আজকের মতো, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।